আমাদের হযরতজি হ্যাঁ ওই কথা বলেন যে আমাদের যত মাদ্রাসা আছে বলে এগুলো হলো ইসলামের জন্য দুর্গ, দুর্গ ঠিক থাকবে তো দিন দুনিয়াতে ঠিক থাকবে। এই জন্য এই মাদ্রাসাগুলা এগুলো এগুলাতে আমাদের যাওয়া, এগুলো আমাদের মাদ্রাসা, প্রত্যেকটা মাদ্রাসায় আমরা যাব, ওনাদের সাথে আমরা মোলাকাত করব। হ্যাঁ, আর এইভাবে মানে ওনাদের ওনারা ওনাদের মোলাকাত কিভাবে এরকম হয়, ছাত্রদের খরচ হয়, এটার জন্য আমরা মেহনত করবো ইনশাআল্লাহ। যেটা হযরত যেটা বলতেন যে দেখো যে আল্লাহ তাআলা যখন কোন কওমকে হালাক করতে চান, ধ্বংস করতে চান, তো ওলামাদের খারাপই তাদের দিলের মধ্যে পয়দা করে দেন, ওলামাদের সম্পর্কে সম্পর্কে খারাপই তাদের দিলের মধ্যে পয়দা করেন। হ্যাঁ, তো ওলামাদের ব্যাপারে যখন খারাপই তাদের দিলের মধ্যে পয়দা হয় তখন তারা ওলামাদের থেকে দূরে সরে, আর ওলামাদের থেকে যখন দূরে সরে তখন এলেম থেকে তারা দূরে সরে যায়, আর এলেম থেকে যখন তারা দূরে সরে যায় তখন জেহালা, তার অজ্ঞতা তাদের মধ্যে তাদের মধ্যে আইসা যায়, তাদের উপর গালেব হয় জেহালা, তার অজ্ঞতা। আর ওই জেহালাতের মধ্যে যখন পড়ে তখন তারা ধ্বংস হয়ে যায়। এই জন্য হ্যাঁ বলে মাদ্রাসা যে আমাদের, মাদ্রাসাগুলো হলো ইসলামের কিল্লা, এগুলো হলো ইসলামের দুর্গ।